প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত? বাবা মা চাকরির জন্য কন্যা সন্তানকে চাপ দিতে পারবে কি না? কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের স্টাফ হিসেবে মালিকের অজান্তে অর্থ ব্যয় করে, তার অজান্তে সে অর্থ ফিরিয়ে দিলে কোনো গুনাহ হবে কি না? মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? একামতের দিনের কাজ করা কি ফরজ নাকি ওয়াজিব? একামতের দিনের কাজ কি সকলেই করতে হবে? হালাল কর্মসংস্থান হিসাবে মেয়েরা কি কি কাজ করতে পারবে? যে ব্যক্তি আল্লাহর 99 নাম মুখস্থ রাখবে সে জান্নাতে যাবে, এই কথাটি কতটুকু সত্য? আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। আসমা হাসানাত রিমা বোন, আপনি জানতে চেয়েছেন ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত? দেখুন, ভূমিকম্পের সময় সলাতরত অবস্থায় থাকলে তিনি যদি মনে করেন যে ভূমিকম্পের মাত্রাটি একটু বেশি এবং এটি তার জীবন নাশের মাধ্যম হতে পারে, কারণ হতে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি সালাত ছেড়ে দিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন। কারণ ফরজ সালাতের মধ্যে থাকা অবস্থায় যদি জীবন হুমকির মধ্যে পড়ে যায় তাহলে জীবন রক্ষার খাতিরে তাকে সালাত ত্যাগ করা জায়েজ রয়েছে। নিলয় নিলয় আপনি প্রশ্ন করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, বাবা মা চাকরির জন্য কন্যা সন্তানকে চাপ দিতে পারবে কি না? না, বাবা মার জন্য অধিকার নেই যে কন্যা সন্তানকে চাকরির জন্য তারা চাপ দিবেন। কারণ বাবার জন্য কর্তব্য হলো কন্যাকে বিয়ের আগ পর্যন্ত তার ব্যয়ভার বহন করা, আর বিয়ে হয়ে গেলে সেক্ষেত্রে স্বামী তার ব্যয়ভার বহন করবে, কিন্তু বাবা তাকে চাপ দিতে পারবেন না চাকরির জন্য। বহু পরিবারে বাবা তার মেয়েকে চাকরির জন্য চাপ দিয়ে থাকেন। হ্যাঁ, যদি বাবার উপার্জন দিয়ে সংসার চলে না, তিনি আসলেই অনটনে আছেন এবং মেয়ে সম্পূর্ণ পর্দা মেনটেইন করে ফিতনা মুক্ত থেকে তিনি উপার্জন করতে পারেন, সুযোগ যদি থাকে তাহলে অবশ্যই বাবার আদেশকে, বাবার পরামর্শকে বিবেচনায় রাখা উচিত। এক্ষেত্রে তার বাড়াবাড়ি করা উচিত নয় বা বাবার আদেশকে ডিনাই লঙ্ঘন করা উচিত নয়। মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন, মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি না? মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ কোনো হাদিসে কোথাও দেওয়া হয়নি। বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায়, সেটি একটা কবরেই গেড়েছেন, এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না, যার কারণে কবরে কোনো কিছু গাড়তে হবে এমন কোনো কথা ইসলামের শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয়। আফনান সাকিব জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন আমাদের, কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের স্টাফ হিসেবে মালিকের অজান্তে অর্থ ব্যয় করে, তার অজান্তে সে অর্থ ফিরিয়ে দিলে কোনো গুনাহ হবে কি না? জি ভাই, গুনাহ তো অবশ্যই হবে ভাই আফনান, যেহেতু আপনি বা যেই, আমি আপনাকে বোঝার সুবিধার জন্য শুধুমাত্র বলছি, যেহেতু এই অন্যায় কাজটি করা হয়েছে এবং অন্যায় কাজটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধ হিসাবে বিবেচিত হয়েছেন তিনি, কারণ তার দ্বারা একটা অন্যায় হয়েছে, তার দ্বারা একটি গুনাহ হয়েছে। অতএব এটার কারণে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। তিনি যে ফেরত দিয়েছেন সেটি সন্দেহাতীতভাবে প্রশংসনীয় এবং সেজন্য আল্লাহর কাছে তিনি আজর পাবেন, প্রশংসার দাবিদার, হকদার তিনি, আল্লাহ তাআলা তাকে তার জন্য অবশ্যই বিনিময় দিবেন। তবে তিনি যে কাজটুকু করেছেন সেটুকু অন্যায় করে ফেলেছেন, যার কারণে তিনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। একামতের দ্বীনের কাজ করা কি ফরজ নাকি ওয়াজিব? একামতের দ্বীনের কাজ কি সকলেই করতে হবে? ভাই সাইফুল ইসলাম, একামতে দ্বীন অর্থাৎ দ্বীনকে প্রতিষ্ঠা করা, দ্বীনকে যথাযথভাবে কায়েম করা, এটি প্রত্যেকটা মানুষের জন্যই কর্তব্য। কিন্তু একামতে দ্বীন এর অর্থ আমরা অনেকেই করে থাকি যে এটা হলো রাষ্ট্রে দ্বীন প্রতিষ্ঠা করা, এটি একামতে দ্বীনের সঠিক ব্যাখ্যা নয়। আর আকিমুদ্দিন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বিভিন্ন বড় বড় তাফসিরের গ্রন্থসমূহে তাফসির বিশেষজ্ঞগণ কী কী ব্যাখ্যা করেছেন সেগুলো আমাদের দেখতে হবে, আমলে আনতে হবে। একামতে দ্বীনের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রসিদ্ধ এবং বলতে গেলে একমাত্র ব্যাখ্যাই বলা যেতে পারে, বেশিরভাগ মুফাসসিরিন ইকরাম যেটি উল্লেখ করেছেন তা হলো যে তাওহীদকে প্রতিষ্ঠা করা, পরিপূর্ণভাবে তাওহীদে প্রবেশ করা, যেটি নবী রাসূলগণ করেছেন এবং সেটি নিজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, সমাজ, রাষ্ট্র সর্বত্র আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রে দিন প্রতিষ্ঠা করাটাই একামতে দিন, এটি একামতে দিনের ব্যাখ্যা নয়, এটি একামতে দিনের একটা পার্ট হতে পারে বা একটা অংশ হতে পারে। অতএব একামতে দিন তো সবাইকেই পালন করতে হবে। রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? ভাই শান্ত, প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে। সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে, প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে, জীবন নাশের ভয় হয় আপনার, অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করতে পারেন। এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন, এরকম কোনো জায়গায় যদি থাকেন। কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে, সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে। কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে, ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে, এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসলই করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি, আমার তো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ পালন করতে হবে, যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না। ফারজানা সুলতানা বোন, আপনি জানতে চেয়েছেন হালাল কর্মসংস্থান হিসাবে মেয়েরা কি কি কাজ করতে পারবেন। মেয়েরা বাসা বাড়িতে হাতের কাজ করতে পারেন, আজকাল অনেক হাতের কাজ করা যায়, অনলাইনে অনেক কাজ করতে পারেন, পর্দা সম্পূর্ণ মেনটেন করে ফিতনা থেকে বেঁচে থেকে। আর অফলাইনে যদি কাজ করতে হয় তাহলে এমন কোনো প্রতিষ্ঠানে কাজ করতে পারেন যেখানে সম্পূর্ণ নারীরা কাজ করেন, অর্থাৎ কোনো পুরুষের সাথে তার কোনো কাজ করতে হয় না, পুরুষের সাথে কথা বলা, সাক্ষাৎ করা, দেখা, এগুলোর প্রয়োজন হয় না, অর্থাৎ পর্দা মেনটেন করা সম্ভব হয়। শরঈ পর্দার জন্য যা যা প্রয়োজন সেগুলো করতে পারেন, তাকে দেখে অন্য কেউ বাজে চিন্তা করবেন সেরকম স্কোপ না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি হালাল কর্মসংস্থান হিসাবে এগুলোকে গ্রহণ করতে পারেন। শাহাদাত হোসেন সবুজ, আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না? জি, স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই। শান্তা ইসলাম জানতে চেয়েছেন যে ব্যক্তি আল্লাহর 99 নাম মুখস্থ রাখবে সে জান্নাতে যাবে, এই কথাটি কতটুকু সত্য? বোন শান্তা, এই সম্পর্কে হাদিসে একটি কথা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসঈনা ইসমান, নিশ্চয় আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, যেই নামগুলোকে যদি কেউ সংরক্ষণ করেন, এই সংরক্ষণ করার একটা অর্থ হলো মুখস্থ করা, আর একটা অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহ তাআলার এই গুণগুলোকে বিশ্বাসে আনা, যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে, সেই বিশ্বাস লালন করা। এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে তিনি জান্নাতে যাবেন, এরকম একটি হাদিস রয়েছে। মিশু আক্তার জানতে চেয়েছেন বাবা মা জোর করে বিয়ে দিতে চাইলে কি রাজি হওয়া সঠিক হবে? যদি মনে করেন যে বাবা মা সঠিক জায়গায় বিয়ে দিচ্ছেন, দিনদারির ক্ষেত্রে অন্তত আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে সম্মত হওয়া উচিত যদি বিশেষ কোনো অসুবিধা না থাকে। আর আপনি যদি মনে করেন যে না, আপনার দিনদারি সেখানে ক্ষতিগ্রস্ত হবে, বাবা মা দিনদারি কিছু বুঝেন না, তারা শুধুমাত্র দুনিয়া দেখে দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ডিনাই করার অধিকার রয়েছে, ইসলাম আপনাকে বাধ্য করেনি। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মেয়েকে তার স্বামীর সাথে থাকতে যখন বলেছেন তখন তিনি বলেছেন আসলে এটা আপনার নির্দেশ হলে আমি তো মানতে বাধ্য, আর যদি নির্দেশ না হয় তাহলে আমি এটি মানতে পারলাম না। যার কারণে বাবা মাও কোনো মেয়েকে বাধ্য করতে পারেন না, বরং আপনার এক্ষেত্রে স্বাধীনতা রয়েছে।